খেলতেছে আই দো সাথী। অনেকদিন পর জার্সি আগে এবার বাড়িতে আসার পরে অনেক গাছের ডাব খাওয়া হয়েছে। তো আজকে আমার দুপুরের রান্না, এখানে ফারজানার দাদু এখানে শাক উড়াই আনছে, আর এটারে বলে বত্তা শাক, আর এটারে বলে খুদিরা শাক। এই খুদিরা শাক দিয়ে আমরা আগে গম হেড থেকে আলু হেড থেকে উড়াই আনতাম। আর এই শাক কিন্তু খাইতে অনেক স্বাদ। আজকে আমার দুপুরে রান্না, এখানে আমার ননদের জামাই আবার ছয় পাতা দিয়ে দিচ্ছে। আর দেখা গেছে কি আমার ননদে অনেক কিছু করে সবজি, তো আমি দেখাইতে পারতেছি না, তো দেখাইতাম জমিতে কি কি করে। আর এটার কিন্তু টক পাতা বলে, চয় পাতা বলে, এটা তা টক হয় রান্না করলে। আর এখানে ধনিয়া পাতাও দিয়ে দিচ্ছে, ওরা সব নিজের জমিতে করে। আর ফুলকপি তো কালকে আমি গেছিলাম ইয়াতে জমিতে, জমি থেকে নিয়ে আসলাম আমাদের বাড়ির পাশে। আর এখানে আছে বত্তা খুদিরের শাক রান্না করব। আর এই শীতের সময় তো সবারই কষ্ট, তো বিশেষ করে যাদের ঘরে বয়স্ক মা বাবা আছে ওদেরই বেশি কষ্টটা বেশি। তো আমাদের তো আমরা আজকে বাজারে গেছিল, আর এত কুয়াশা, বাজার টাজার করা কষ্ট। আর বাজার আমাদের বাড়ির পাশেই, তো এই জন্য এত বেশি কষ্ট হয় না। আর বাজার থেকে আয়দার জন্য 4টা মুরগির বাচ্চা নিয়ে এসেছে 900 টাকা দিয়ে। আর আয়দা আবার এই দেশি মুরগটাই আমি খাওয়াইতে চেষ্টা করি। আর শহরের মধ্যে তো দেশি কোনটা আর পাকিস্তানি কোনটা কোনটা বুঝি না, গ্রামে আবার এটা বোঝা যায়। তো আজকে আমার দুপুরে রান্না, এখানে ফুলকপি রান্না করব মাছ দিয়ে ভাজিয়ে, আর সাথে আলু দিব, টমেটো দিব। আর এখানে এসে চয় পাতা রান্না করব টাকি মাছ দিয়ে। এখানে টাকি মাছ নিচ্ছি আর বাটকি মাছ নিচ্ছি, তো বাটকি মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করব। আর এখানে শাক রান্না করব, শাক নিচ্ছি। তো আমি এখানে ফুলকপি, সিম, আলু, টমেটো দিয়ে এক পাতিল রান্না করছি। আর তরকারিটা তো শীতের দিন আমি একটু সবজিটা একটু বেশি করে রান্না করি। তো আমি এটা চয় পাতা রান্না করছি টাহি মাছ দিয়ে। আর এত শীত, তো শীতের মধ্যে কিছুই করতে পারতেছি না। তো আয়দাকে নিয়ে আজকে একটু হাঁটতে বের হইলাম, তো আয়দারে নিয়েও হাঁটতে পারি না, তো আজকে একটু আমি একটু অবসর পাইলাম, একটু হাঁটতেছি। তো আজকে আয়দা, আম্বিয়া, আদর, আরিয়ান ওরা সবাই একসাথে খেলতেছে। আইদো সাথী, তুমি কি আচ্ছা তোমাকে করতাম, আচ্ছা আচ্ছা তোমাকে ভিডিও করতাম, আমার সামনে এসে আমাকে ভিডিও করো, আমাকে ভিডিও করো। আম্বিয়া, তো আজকে এই হয়তো শীতের মধ্যে তো বাচ্চা কাচ্চারা কি করবে, তো মাঠের মধ্যে এসে ওরা খেলতেছে আইদারে নিয়ে। আসো বাবা আসো, তুমি বেবি না, মাম্মি বেবি।
তো আমি এখানে মাংসের তরকারি রান্না করছি, তো একটু ভুনা ভুনা করে করছি, আর সাথে সব কিছু পাঁচ মিশালি সব কিছু দিয়ে করছি। তো এইভাবে করলে আবার আমরা সবাই খাই আর সবাই পছন্দ করি। আজকে চলে আসলাম কবির বাগানে। তো কবির সবজি বলে বাগানে, আর এই যে অনেকই মশলা ছিল, তো সবগুলো কেটে লেছি, আর এখন কিছু রয়ে গেছে। আর ফুলগুলা কিন্তু আমরা এখান থেকে নিয়ে খাই, আসার পর থেকে মাশাআল্লাহ ফুলগুলো অনেক স্বাদ খেতে। এটি হচ্ছে আমন ধান। তো আমার জাল এতদিন বাড়িতে ছিল না, তো আমার দেবরও অসুস্থ ছিল, তো আজকে এগুলা নিজের কুলা দিয়ে নিজের হাতে ঝাড়া হইতেছে। তো আমিও দেখি, আমি অনেকদিন পর আমিও জার্সি না কোনো জার্সি আগে, আর জারার জিনিসটা আমি কমই একটু করি। আমি এসে দেখতেছি আমার জানলে ইয়া করতেছে। তো ফারজানার আম্মু বলতেছে আমি ভর্তাটা করে দেওয়ার জন্য। তো এখানে টমেটো আগে টাইলে নিচ্ছি, আর এখানে টালা মরিচ আর ধনিয়া পাতা আর পেঁয়াজ, তো সব কিছু দিয়ে তো আমি ভর্তাটা করে দিতেছি। আর এই ভর্তাটা দিয়ে কিন্তু অনেক ভাত খাওয়া যায়, গরম ভাত, আবার ঠান্ডা ভাত ভালো লাগতো না। আর আজকে বাইরে অনেক রৌদ্র। হ্যাঁ, ভর্তা হয়ে গেছে। আমার দুপুরে রান্না, এখানে বেগুন ভাজা করব, আর এখানে ফুলকপি ভাজবো, আর এখানে আলু ভর্তা করব। আর আগেরও অনেক তরকারি রয়ে গেছে। এবার বাড়িতে আসার পরে অনেক গাছের ডাব খাওয়া হয়েছে, আর ডাবের পানিগুলো এত মিষ্টি। বেশি হবে নিছি। আর ছোটবেলা আমরা কি করতাম, এভাবে ডাব কেটে এভাবে খেতাম, এভাবে। তো আগের দৃশ্যগুলো মনে পড়ে বেশি। আর এখানে ফুলকপি ভাজিটাও হয়ে গেছে, আর কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর এভাবে ভাজিটা করলে খাইতে ভালো লাগে। আর এখন একটু রৌদ্র, তো একটু ভালো লাগতেছে। আর এখানে বেগুন ভাজা করে নিচ্ছি, আর বেগুন ভাজাটা সবাই খায়, অনেক পছন্দ করে। ভর্তা করবো, তো আলু নিছি, আর এখানে পেঁয়াজ, ধনিয়া পাতা, আর মাটির খোলার মধ্যে মরিচ টালা। আর এই মরিচ এভাবে টাললে একটু খাইতে একটু ভালো লাগে। আমার আব্বা বলতো কি যে মরিচ টাললে যে ভালো করে টাইললো, তো প্রায় সময় আমার আব্বার কথাটা বেশিরভাগ মনে পড়ে। আমার আব্বা এই কথাটা বলতো।
তো আজকে সকাল সকালে রৌদ্র উঠে গেছে, তো আজকে কুয়াশাও নেই, তো কুয়াশা কম। আর দুপুরে রান্নার জন্য এখানে কোটা বাছা করে নিতেছি। তো আজকে ফুলকপি নিয়ে আসলো, আর ফুলকপি তো আমাদের বাড়ির পাশেই জমি, জমি থেকে নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার দুপুরে রান্না, তো আমি রান্নাঘরে রান্না করতেছি। আর এখানে ফুলকপি, আর এখানে মাছ ভুনা করব, আর ফুলকপি দিয়ে রান্না করব, আর কক্সবাজারের সরি শুটকি দিয়ে আর আলু দিয়ে রান্না করব। আর আইদাও কাজ করতেছে। আর এদিকে গরম পানি বসাইছি, আমার শ্বশুর শাশুড়ির জন্য গরম পানি করাইতেছে। এখানে ভাইয়ার সাথে হাঁটতেছে। ভাইয়ার সাথে কোথায় হাঁটতেছো? হ্যাঁ, ভাইয়ের সাথে ঘুরতে যাইতেছে। আর ঘোরাঘুরি এত পছন্দ করে, ওই যে ওইদিকে নেমে যাবে। Tata, bye bye. ওকে, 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 যাও, যাও। আমাকে টাটা দিয়ে গেছে। ঘুরতে যাবে ভাইয়ার সাথে, রৌদ্র এখন। তো আমি বাটকি মাছ দিয়ে আর কবির ফুল দিয়ে আর বাগার দিয়ে এভাবে রান্না করছি। তো আমার আম্মা এভাবে রান্না করে অনেক ভালো লাগে। তো আমি আবার আমার আম্মার হাতের তরকারিটা অনেক পছন্দ করি। তো অন্তর আব্বু প্রায় সময় বলে যে আমার শাশুড়ি কিভাবে রান্না করে, এভাবে করতো। আমি রান্না করলাম কক্সবাজারের সরি শুটকি দিয়ে আর আলু দিয়ে আর কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে দিছি। আর আমি এভাবেই রান্না করি। তো আমাদের ছেলে মেয়ে আমরা সবাই পছন্দ করি।